মুস্তাফিজকে নেওয়ার জন্য ভালো বাজেট রেখেছি এবং গতবারে যে ভুলটা করছে মুস্তাফিজকে না নিয়ে, এইবার আর সেই ভুলটা করতে চায় না। সো এম এস ধোনি একটা কথা বলছে যে ভাই দেখো, মুস্তাফিজকে না নেওয়া ছিল আমাদের চরম বোকামি এবং বর্তমান আইএলটি টোয়েন্টিতে বর্তমানে বাংলাদেশের যে প্রতিনিধিত্ব করছে মুস্তাফিজুর রহমান কেমন পারফরমেন্স করতে সেটা আপনারা সবাই কম বেশি দেখেছেন। প্রথম দুই ম্যাচে তিনি চার উইকেট নিয়ে এখন পর্যন্ত ভালো একটা অবস্থান শেপিং এর মধ্যে রয়েছে এবং কাদের বিপক্ষে বোলিং করছিল সেটাও আপনারা সবাই দেখেছেন। সো মুস্তাফিজের জন্য Delhi capitals কিন্তু সুন্দর মতো তাকায় রয়েছে যে ভাই তোমরা আমাকে আমার কাছ থেকে তাকে নিতে পারবে না। সো এম এস ধোনি নাছরবান্দা তো তিনি তো নিবেই নিবে, যে কোনো মূল্যে নিবে, কেননা এম এস ধোনি বর্তমানে জাদেজা না থাকার কারণে ওই দলে একটা চাপ রয়েছে, একটা অভিজ্ঞতার দিক থেকে মুস্তাফিজকে নেয়াই অনেক বড় প্রায়োরিটি প্রায়োরিটি দেখায়। সো একটা কথা আমার কাছে সন্দেহবান, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা এখন পর্যন্ত আইপিএলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরা এখন পর্যন্ত সুযোগ পেয়েছে, তাদের বৃত্তিমূল্য ভালো, মোটামুটি সর্বোচ্চ বৃত্তিমূল্য দুই কোটি টাকা এবং তারপর রয়েছে রিশাদ, তারপর রয়েছে রাকিবুল হাসান রয়েছে, অনেকে রয়েছে, কিন্তু সাকিব আল হাসান আমাদের মাঝে নেই এবং আইপিএল এ তাকে শর্টলিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ হতে পারে, কেন এটা এখানে আমাদের জন্য কিছু করারও নেই, কারণ তিনি আনফিট একটা প্লেয়ার, তাকে নেওয়া হবে কিনা তাও একটু সন্দেহভাজন রয়েছে। সো এখন কথা হচ্ছে ভাই, দিল্লি ছেড়ে মুস্তাফিজ কি চেন্নাইয়ের হয়ে খেলবে কিনা সেটা আদৌ কি সম্ভব কিনা? দিল্লিতে তিনি যেভাবে বন্ডিংটা রয়েছে, একটা সময় মুস্তাফিজকে তো কেউ নিচ্ছিল না, সেই যুদ্ধের সময় তাকে আবার দিল্লি পিক করে। সো এইটা একটা মাথায় রেখা একটা বাধ্যবাধকতার ব্যাপার রয়েছে। মুস্তাফিজ জানে যে আমার দিল্লির হয়ে কিছু একটা সেরাটা দেওয়ার ব্যাপার রয়েছে। সো এমনটা যদি হয় তাহলে চেন্নাইয়ের এখানে অনেক বড় হ্যাঁ নিলামের মাধ্যমে মুস্তাফিজকে দশ কোটি টাকাও হইতে পারে, এমনটাও গুঞ্জন শোনা যাচ্ছে। সো এমনটা যদি হয় তাহলে চেন্নাই কিন্তু বসে থাকবে না, তাদেরকে কিন্তু একটা বাম হাতি বলার যথেষ্ট প্রয়োজন এবং চেন্নাইয়ের হয়ে একটা সময় মুস্তাফিজ খেলেছে। সো একটা কথা আমার বলার আছে, আমি যদি একটা কথা বলতে চাই সেটা হচ্ছে প্রতিদান হিসেবে যদি আপনি কিছু দিতে যান তাহলে আপনাকে অবশ্যই এই দিল্লির হয়েই খেলা উচিত, চেন্নাইকে অ্যাভয়েড করা উচিত, কেননা বিপদের সময় যে ছিল পাশে তার কাছেই রাখা উচিত। আপনি কি মনে করেন চেন্নাইকে চেন্নাইয়ে যাওয়া উচিত কিনা বা দিল্লিতে থাকা উচিত কিনা মুস্তাফিজুর রহমান? কিন্তু বর্তমান সিচুয়েশন তাদের বর্তমান মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স করতেছে, প্রথম ম্যাচ থেকে শুরু করে সানাকা তাকে সাপোর্ট করতেছে, এছাড়া রবমেন পায়েল তাকে সাপোর্ট করতেছে, সবকিছু মিলিয়ে আমার দেখা সেরা মুস্তাফিজ বর্তমানে একটা শেপে রয়েছে। আপনি কি মনে করেন মুস্তাফিজ যদি সেই নিলামে ওঠে মুস্তাফিজের মূল্য কত কোটি টাকা হতে পারে এবং মুস্তাফিজ কোন দলে খেলবে, একটু জলদি জলদি কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।